আল্লাহর নবী একদিন মসজিদ নববীতে বসে আছেন, সমস্ত সাহাবীর উপস্থিতিতে বললেন, যার মেয়ে নেই সে জান্নাত পাবে না, জান্নাত পাবে না। আল্লাহর নবীর এই কথা শুনে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটি মেয়ে আছে। নবী বললেন, তোমার মেয়ে দুটোকে কোরআনি তালিম দাও, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো, উপযুক্ত বয়স হলে ইমানদার ছেলের সঙ্গে বিয়ে দাও, তুমি জান্নাতি। আর একজন সাহাবী বলছেন, নবী গো, আমার তিনটি মেয়ে আছে। এইভাবে ওই মসজিদ নববীতে যত সাহাবী ছিলেন সবারই আনন্দে আত্মহারা, কিন্তু একজন নবদীক্ষিত সাহাবী সবে মাত্র অল্প দিন হলো মুসলমান হওয়া, তার চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। আল্লাহ নবী বলছেন, সাহাবীর আবু দারদা, তোমার চোখের জল কেন? আবু দারদা বলছেন, ও আল্লাহর নবী, আপনার এই কথা শুনে আমার পূর্বের স্মৃতি মনে পড়ে গেল। আল্লাহ নবী জানতে চাইলেন, নবীর সাহাবী আবু দারদা বলছেন, ও আল্লাহর নবী, আমি বিবাহিতা, 10 মাসের অন্তঃসত্ত্বা আমার বিবি, আমি ব্যবসায়ী মানুষ, ব্যবসার কাজে যাব। আমার বিবিকে বললাম, বিবি রে, তোমার পেটে যে সন্তান হবে, যদি মেয়ে হয় তাকে আতর ঘরে মেরে দিও, কেননা আয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো মূল্যায়ন ছিল না, কানা করেও দাম ছিল না, মেয়েদেরকে গরু ছাগলের মতো ব্যবহার করা হতো। ও আল্লাহর নবী, আমার বিবিকে বললাম, যদি পুত্র হয় দুনিয়াতে রাখিও। সেই যুগের মানুষেরা মেয়ের বাপ হওয়াটা অপরাধ মনে করত। ও আল্লাহর নবী, আমি ব্যবসার কাজে চলে গেলাম, 12 বছর পরে ব্যবসা করে বাড়ি ফিরলাম, দেখি আমার বিবি একাকী রয়েছে। আমার বিবিকে বললাম, বিবি রে, তুমি গর্ভবতী ছিলে, তোমার পেটে সেটা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, বেঁচে আছে না মারা গেছে বলো আল্লাহর নবী। আমার বিবি আমার হাতটা ধরে কাঁদতে লাগলো, বলল, স্বামী গো, আমি যে জননী মা, একটা মেয়েকে গর্ভধারণ করে বেড়াতে যত যন্ত্রণা কষ্ট সহ্য করতে হয়, সমপরিমাণ ছেলেকেও কষ্ট করতে হয়, তাই আমি তোমার কথা রাখতে পারিনি। স্বামী গো, আমি আমার মেয়েটাকে বড় করে তুলেছি তোমার ভয়ে, মেয়েটা 12 বছর বয়স হয়ে গেছে, তোমার ভয়ে আমি আমার মেয়েটাকে পিত্রালয় অর্থাৎ বাপের বাড়িতে রেখে এসেছি। ও আল্লাহর নবী, আমার বিবির জবান থেকে এই কথা শোনার পরে পরে সারা রাত ঘুম হলো না। সকাল হতে না হতে আমি শ্বশুরালয়ে গেলাম, তাদেরকে সালাম জানালাম। তারা আমাকে দেখে কত খুশিতে আনন্দাত্মহারা, কিন্তু আমার মেয়েটাকে তারা লুকিয়ে রেখেছে। আমি বললাম আমার মেয়েটাকে আমি নিয়ে যেতে এসেছি। তারা আমার মেয়েটাকে তেল কাজল দিয়ে সাজিয়ে দিল, নতুন পোশাক পরিধান করিয়ে দিল। আমি যে বাপ মরুভূমির দুর্গম পথ হেঁটে চলেছি, যেতে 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 এমন একটা জায়গায় পৌঁছালাম জনহীন প্রান্তে। আমার মেয়েটা বলল, আব্বা আমি পানি পান করব। ও আল্লাহর নবী, তখনই আমাকে শয়তান ওয়াসওয়াসা দিল। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান আমার মাথাটা ঘুরিয়ে দিল। শয়তান বলল, আবু দারদা, তোর মেয়ে বড় হয়ে গেছে, 12 বছর বয়স হয়ে গেছে, যৌবন এসে গেছে, এ মেয়ের বিয়ে দিলে পরে পর পুরুষে ভোগ করবে, এটা অন্যায়, এটা পাপ। যে এখনই মুহূর্তে তুই মেরে দেও আল্লাহর নবী, আমি এই সুবর্ণ সুযোগ খুঁজছিলাম আল্লাহর নবী। আমার মেয়েটা বলল, আব্বা আমি পানি পান করব। হায় হায়, মরুভূমির মাঠে আমি কোথায় পানি পান করাবো? তখন আমার মাথায় বুদ্ধি এলো, মেয়েটাকে বললাম, মারে তুই তো জানিস পাতালে পানি রয়েছে, আমি তোকে কত না ভালোবাসি। ওরে আমার মা, এই গাছতলায় একটু অপেক্ষা কর। আল্লাহর নবী, মরুভূমির মাঠে খেজুর গাছের নিচে আমার মেয়েটাকে বসিয়ে রাখলাম। আমি আবু দারদা এই দুটো হাত দিয়ে মাটি কেটে কেটে মাটি কেটে কেটে কুয়ো তৈরি করলাম। ইঁদারার মতো গর্ত হয়ে গেল। মেয়েটা উকি মেরে আমাকে দেখতে পায় না, আমিও মেয়েটাকে দেখতে পাই না। ও আল্লাহর নবী, এত দৌড়াদৌড়ি হয়ে গেলাম, আমার ঘামগুলো চুঁয়ে চুঁয়ে পড়ছে। আমার মেয়েটা বলল, আব্বা আমি আর পানি পান করব না, আপনার বড় কষ্ট হচ্ছে, গর্ত থেকে উঠে আসুন। ও আল্লাহর নবী, আমি সরলমতি মেয়েটার কথা শুনে গর্ত থেকে উঠেলাম। আর বারবার শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আবু দারদা এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করিস না। আল্লাহর নবী, আমার মেয়েটাকে বললাম, মারে যে কূপ তৈরি করেছে ওখানে গিয়ে দেখ পানি বের হয়েছে কিনা। যে মেয়েটা উকি মেরে, পিপাসিতা মেয়েটা উকি মেরে যে কুয়োর ধারে গেছে, ও আল্লাহর নবী, আমার এই দুটো পা ফাঁক দিয়ে পিছন দিক থেকে একটা ধাক্কা মেরে দিলাম, মুখ থুবড়ে পড়ে গেল।
মেয়েটার মাথা ফেটে গেল, নাক কান দিয়ে রক্ত গড়াতে লাগলো। আব্বা আব্বা বলে আর্তনাদ করতে লাগলো। আল্লাহর নবী, আয়ামে জাহিলিয়াতের কথা মাথায় রেখে আমি মেয়ের বাপ, আমার মেয়ের বিয়ে দিতে হবে, আমার মেয়ের যৌবন এসে গেছে, অন্য ছেলে ভোগ করবে, এটা পাপ, এটা অন্যায়, এটা বরদাস্ত করা যাবে না। হাজারো বার আব্বা আব্বা বলার পরেও আল্লাহর নবী, আমি ঢালাও মাটি দিয়ে জ্যান্ত মেয়েটাকে পুঁতে বাড়ি চলে এলাম। ও আল্লাহর নবী, যদি আমি জানতাম যার মেয়ে নেই সে জান্নাত পাবে না, তাহলে আমার এই দুটো হাত দিয়ে আমার মেয়েটাকে নির্মমভাবে হত্যা করতাম না। ওইখানে আল্লাহর নবী বললেন, যারা কালেমা পড়েছে, ইসলাম কবুল করেছে, ঈমান এনেছে, তার অতীতের গুনাহ আল্লাহ যদি তুর পাহাড়ের সমতুল্য হয় তবু আল্লাহ মাফ করে দেবে। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ ইস্তেগফার করনেওয়ালাকে ভালোবাসে, তওবা করনেওয়ালাকে ভালোবাসে। এখনো তওবার দরজা বন্ধ হয়নি। যারা আমরা ভুলে ভরা, অনেক মানুষ মেয়েদেরকে ফাঁকি দিয়ে ছেলেদেরকে সম্পত্তি লিখে দেয়, বাড়িঘর ছেলেদের নামে লিখে দেয়, মেয়েদেরকে কানা করিয়ে দেয় না। এইরকম বাপ যদি থাকেন, খবরদার এমনটা করবেন না, তওবা করুন, এখনো সময় রয়েছে। আল্লাহ তওবা করনেওয়ালাকে ভালোবাসে, ইস্তেগফার করনেওয়ালাকে ভালোবাসে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।